আজকে দেখব কিভাবে এখান থেকে টাকা উত্তোলন করা যায়। আমার কিছু ভাই বন্ধুগণ কমেন্ট করেছিলেন যে টাকা ডিপোজিট এবং টাকা উত্তোলন বিষয়টা যেন একটু দেখাই। এখানে দেখতে পাচ্ছেন উইথড্র, উইথড্র অর্থাৎ উত্তোলন। আমরা ওখানে প্রবেশ করি। ওখানে প্রবেশ করার পর দুইটা অপশন, একটা হচ্ছে উইথড্র নেও, একটা হচ্ছে উইথড্র লোগ। লোগে গেলে আমি কত টাকা উত্তোলন করেছি ওগুলো বিস্তারিত দেখতে পাবো। তো আমরা উইথড্র নেওতে যাব। এখানে যাওয়ার পর আমি যেহেতু বিকাশে নিব, আমি আজকে বড় একটি অ্যামাউন্ট নিব, দশ হাজারের অ্যামাউন্ট। দশ হাজার লিখলাম এবং কনফার্ম উইথড্রতে দিলাম। এখানে আমি আমার বিকাশ নম্বরটি দিব। এই যদিও এখানে আমি শূন্যটা দিইনি, শূন্য দরকার নেই, জিরো ছাড়া বাকি নাম্বারটা এখানে দিতে হয়। সাবমিট সাকসেসফুল হয়েছে। এখানে যদি একটু দেখাই, এ দেখেন এখানে পেন্ডিং এ আছে দশ হাজার টাকা, পেন্ডিং এ আছে। এই দশ হাজার টাকা আমার অ্যাকাউন্টে আসলে আমি আবার সেটি নিয়ে একটি ভিডিও উপস্থাপনা করব। এই গেমটা আমার জন্য প্রথম, আমি এটি আর খেলি নাই। দেখি এটা সাকসেসফুল।
আমি এটা আর খেলি নাই তো এটা সম্বন্ধে জানিও না, তাই একটু অবাক হয়েছিলাম কিছুই আসতেছে না কেন, কিছু তো বুঝতেছি না এই গেমটাতে। প্লে নাও, এরকম হয় কেন? আবার এখানে আসা লাগে। কিছুই তো বুঝলাম না, কিন্তু উইন হয়ে গেলাম। আমি এটার আগামাথা কিছুই বুঝলাম না, কিন্তু উইন হয়ে গেলাম। রিফ্রেশ দিতে বলতেছে। হুম, অ্যামাউন্ট বাড়ে যাচ্ছে আমার পঁচানব্বই হাজার আটশো বিশ টাকা। বুঝতেছি না, কিন্তু আমার লাভ হচ্ছে, কারণ এটা আমি আর খেলি নাই, এটা আমি আর খেলি নাই। আবারও উইন, কিছু তো বুঝলাম না কিসের সাথে কি হলো। পঁচানব্বই হাজার আটশো আশি টাকা, লাভের পরিমাণ তো কম। এক হাজার টাকা বেট লাগাই। এখানে এসে একটা ডিল, তারপর হচ্ছে সেল। আশ্চর্য কথা। অ্যামাউন্ট দেখি, আমি এক হাজার বেট লাগাইছিলাম, অ্যামাউন্ট তাজ্জব ব্যাপার, ছিয়ানব্বই হাজার একশো তিরিশ টাকা, ছিয়ানব্বই হাজার একশো তিরিশ। আমি যদি আবারও এক হাজার বেট লাগাই, এটা প্রথম গেম আমার, ওই জন্য কিছু বুঝতেছি না, আপনাদেরকে বুঝাইতে পারতেছি না। আমি মূলত উত্তোলনের জন্য প্রবেশ করেছি।
মেসেজ তো আসতেছে না, না আসলেও অ্যাকাউন্ট দেখি, হ্যাঁ অ্যাকাউন্টটা দেখি। হ্যাঁ, ছিয়ানব্বই হাজার ছয়শো তিরিশ। আমি তিন হাজার বেট লাগাই আন্তাজি, আন্তাজি। আচ্ছা, তিন হাজার হচ্ছে না, ম্যাক্সিমাম এক হাজার, মানে এক হাজারের উপর ধরা যাবে না। এখানে এসে ডিল হচ্ছে সেল মনে হয়, সেল। হ্যাঁ, আওয়াজে বুঝলাম উইন হয়েছি, কিন্তু দেখাচ্ছে না। যাই হোক, এই দেখেন ছিয়ানব্বই হাজার নশো আশি টাকা। আরও একটা বেট লাগাই। কোম্পানি কি গেম বানাইলো, ডিল এবং সেল। এটা কোনো কথা না দেখে না দেখে ইনকাম। ঠিক আছে, আর দরকার নাই যেহেতু বুঝতেছি না। এই অ্যামাউন্ট দেখেন, অ্যামাউন্ট বেড়ে গেছে সাতানব্বই হাজার আশি টাকা। বের হয়ে যায়, বুঝতেছি না যেহেতু। আমি যদি আমার অ্যাকাউন্টে কিন্তু এক লক্ষ পাঁচ ছিল প্রথমে, আমি দশ হাজার উইথড্র দিলাম এবং কিছুক্ষণ খেললাম না বুঝেও সাতানব্বই হাজার হয়ে গেল। এখন উইথড্রটা আসছে কিনা দেখি। এই যে এখানে গেলে বিস্তারিত দেখা যাবে। না, এখনো আসে না, পেন্ডিং পেন্ডিং। তো ঠিক আছে।